যদি তুমি এই গল্পটা রাতের বেলা দেখো, তাহলে এখনই ঘরের জানালাগুলো বন্ধ করে দাও, কারণ আজকের গল্পটা আগের সব গল্পকে হার মানাবে। সাহস থাকলে হেডফোন পরে নাও, আর মনে রেখো, ও এবার খুব কাছে এসে দাঁড়াবে।
এই ঘটনাটা আমি এখনও ভুলতে পারি না। সত্যি বলতে কি, এটা আমি কাউকে বলতেও সাহস পাইনি। আজ বলছি, কারণ ভেতরের ভয় আর চাপটা আর সহ্য হচ্ছিল না। কিছুদিন আগে আমি একটা ছোট শহরের হাসপাতালের মর্গে কাজ করতাম। সন্ধে থেকে সকাল পর্যন্ত ডিউটি ছিল। টাকা পয়সার দরকার ছিল, তাই ভয় পেলেও রাজি হয়েছিলাম। হাসপাতালের ওই মর্গটা ছিল অনেক পুরনো। দেয়ালের রং উঠে গেছে, বাতাসের গন্ধ কেমন কাঁচা, যেন পচা ফুল আর ওষুধের গন্ধ মিশে গেছে। এক রাতে ঠিক রাত 11টার দিকে একটা মৃতদেহ আনা হলো। মহিলা, বয়স 50-এর কাছাকাছি, ক্যান্সারে মারা গেছেন। সাদা কাপড়ে মোড়া দেহ, মুখটা খুবই শান্ত। আমি ভাবলাম, কত কষ্ট করে বেঁচেছিলেন, আর আজ এতটা নীরব হয়ে চলে গেলেন। ওনার মাথায় একটা নকল চুল ছিল, Wig. সেটাই খুলে রাখা হলো পাশে, কারণ নিয়ম অনুযায়ী মর্গে ঢোকার আগে সব কিছু খুলে রাখতে হয়। ঠিক তখন থেকেই অদ্ভুত কিছু ঘটতে শুরু করল। ঘড়ি তখন 1টা বাজে। আমি কাগজপত্রে চোখ রাখছি। হঠাৎ করে একটা শব্দ শুনলাম, টুপ টাপ টিপ, যেন কেউ পায়ে পায়ে হেঁটে আসছে। আমি চেয়ার থেকে উঠে দরজার বাইরে তাকালাম, কেউ নেই। করিডোর খালি, আলো নিভে আসছে ধীরে ধীরে। আমি ফিরে এসে বসতেই আবার সেই শব্দ, এবার যেন আমার একেবারে পেছন থেকে আসছে। আর ঠিক তখনই একটা কাচের জিনিস পড়ে গিয়ে ভেঙে গেল। আমি দৌড়ে গিয়ে দেখি কাচের জারে রাখা ওনার উইগটা মেঝেতে পড়ে গেছে। ভাঙেনি, কিন্তু উইগটা কেমন জানি বিছানার দিকেই গড়িয়ে গিয়েছে। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। বাতাস নেই, দরজা জানালা সব বন্ধ, তাহলে ওটা চলল কিভাবে? আমার শরীরটা ঠান্ডা হয়ে গেল। মনে হলো হয়তো উনি কিছু বলতে চাইছেন, কিছু চাচ্ছেন। আমি সাহস করে উইগটা হাতে তুলে নিলাম আর খুব ধীরে ধীরে ওনার মাথায় দিয়ে দিলাম। একদম নিখুঁতভাবে বসিয়ে দিলাম, যেন কেউ আবার ক্লাসে যাচ্ছে। ঠিক তখনই হঠাৎ করে ঘরের আলোটা একটু ঝাপসা হয়ে এলো, আর সব শব্দ, ঘড়ির টিকটিকি, আমার নিঃশ্বাস, বাইরের কুকুরের ডাক সব একসাথে থেমে গেল। এমন এক নিস্তব্ধতা, মনে হচ্ছিল পুরো ঘরটা যেন নিঃশ্বাস নিতে ভুলে গেছে। আমি চুপচাপ দাঁড়িয়ে রইলাম, সময় যেন থেমে গেছে। আর ঠিক তখনই মনে হলো ওনার চোখে এক ফোঁটা জল, মনে হলো জানি না, পরদিন সকালে জানতে পারি এই মহিলা ছিলেন এক স্কুলের টিচার। ক্যান্সারে চুল পড়ে যাবার পরও প্রতিদিন উইগ পরে স্কুলে যেতেন, কখনো ক্লাস মিস করেননি। মৃত্যুর দিনও শেষ ক্লাসটা নিয়ে তবেই হাসপাতালে ভর্তি হন। ওনার একটাই অনুরোধ ছিল, আমার উইগটা যেন মাথায় থাকে। ছাত্ররা আমাকে যেভাবে দেখেছে আমি সেভাবেই থাকি। কিন্তু আমরা সেটা জানতাম না, ভুলে গেছিলাম। সেই রাতের পর থেকে কেউ আর কোনো শব্দ শোনেনি, কিছু অদ্ভুত ঘটনাও আর ঘটেনি। যেন উনি এবার শান্তিতে আছেন। আমি এখনও কাজ করি না সেই হাসপাতালে, কিন্তু যেদিন উইগটা ওনার মাথায় দিয়ে ফিরেছিলাম সেদিন আমার মনে হয়েছিল আমি কারোর আত্মাকে শান্তি দিয়েছি। তবে এখনও রাত হলে কখনো যদি আয়নায় নিজের চোখের দিকে তাকাই, মনে হয় কেউ আমার পেছনে দাঁড়িয়ে আছেন, চুপচাপ শুধু দেখছেন। আমি কিছু বলিনি, শুধু মাথা নিচু করে দাঁড়িয়েছিলাম। সেই দিন থেকেই সব অদ্ভুত ঘটনা শেষ। মর্গে আর কিছু শোনা যায় না, কিছু ভাঙে না, বাতাস কাঁপে না, সব যেন স্থির, শান্ত, নীরব। তবে আজও রাত হলে আয়নার সামনে দাঁড়ালে যখন একদম নিজের চোখে চোখ রাখি, মনে হয় কেউ পেছনে দাঁড়িয়ে আছেন। চুলে উইগ, শান্ত মুখ, চোখে জল, চুপচাপ শুধু তাকিয়ে আছেন।
যদি ভাবো ভয় এখানেই শেষ, ভুল করছো। পরবর্তী গল্পে তুমি শুধু শুনবে না, তুমি অনুভব করবে ওর উপস্থিতি। এখনই সাবস্ক্রাইব করো, কারণ পরবর্তী পর্ব তোমার সাহসকে ভেঙে দেবে।